স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত আপডেট ভিডিও সবার আগে দেখতে পারেন। বিলাতি ধনিয়া একটি ক্ষুদ্রাকার দীর্ঘজীবী বিরোধ। এর কাণ্ড অস্পষ্ট ও ভূসংলগ্ন, কিন্তু ফুল আসার সময় উপর দিকে বৃদ্ধিপ্রাপ্ত হয় এবং কাণ্ড ফাঁকা হয়ে শাখা প্রশাখায় বিভক্ত হয়। এই গাছের পাতার দৈর্ঘ্য পনেরো থেকে বিশ সেন্টিমিটার ও প্রস্থ দুই থেকে তিন সেন্টিমিটার এবং পত্রফলকের কিনারা সামান্য খাঁজযুক্ত ও অগ্রভাগ ছোট ছোট সূক্ষ্ম কাঁটাযুক্ত হয়। এটি একটি ছায়াপ্রিয় উদ্ভিদ। ফুল ক্ষুদ্রাকৃতির, বৃন্তবিহীন এবং মঞ্জুরদণ্ডে ঘন সন্নিবেশিত থাকে। সাধারণত বীজ এবং পার্শ্ব শাখা থেকে এর বংশবিস্তার হয়ে থাকে। বিলেতি ধনিয়া বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে একটি প্রধান অর্থকরী ফসল। বিলাতি ধনিয়ার পাতা ও কচি পুষ্পদণ্ড সবজি, সালাদ এবং মশলা হিসেবে ব্যবহৃত হয়। রান্নার কাজে, তরকারিতে, ডাল, ভাজি এবং নিরামিষে এর সুগন্ধি বৃদ্ধি করে। সালাদ হিসেবে, অন্যান্য সালাদের সাথে মিশ্রণের সবজি হিসেবে এবং ভর্তা করে খাওয়া যায়। ইহা ছাড়াও বেসন দিয়ে বিলাতি ধনিয়ার পাতা বড়া তৈরি করে পেঁয়াজু দিয়ে সিঙ্গারা এবং ভেজিটেবল রোলে সুগন্ধি উপাদান হিসেবে ব্যবহার করা যায়। বিলাতি ধনিয়ার গাছে ফুল ফোটার চল্লিশ দিনের মধ্যে বীজ পেকে যায়। বেশি পাকতে দিলে বীজ ঝরে যায়। চারা একটু বড় হলে সরাসরি জমির সারিতে দশ থেকে পনেরো সেন্টিমিটার দূরত্বে লাগাতে হয়। বর্তমানে বিলেতি ধনিয়া বাংলাদেশ ছাড়াও Vietnam, Cambodia, Bharat, Indonesia, Malaysia, চীন প্রভৃতি দেশে চাষ হচ্ছে। উপকারিতা: এক, বিলেতি ধনিয়ার পাতা শরীর ঠান্ডা রাখে এবং হজমে সাহায্য করে এবং ক্ষুধা বৃদ্ধিও করে থাকে, বায়ুনাশক। দুই, বিলেতি ধনিয়ার পাতা রক্তে চিনির পরিমাণ কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। তিন, দেহে চুলকানি পাঁচটা এই পাতার রস লাগালে তাড়াতাড়ি ভালো হয়ে যায়। চার, বিলেতি ধনে পাতা চিবিয়ে রস বের করে তা দিয়ে দাঁত মাজলে দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়া বন্ধ হয় খুবই দ্রুত, সাথে মাড়িও শক্ত করতে সাহায্য করে এই ধনেপাতা। পাঁচ, বিলেতি ধনেপাতা বেটে সেই রস খেলে অর্শরোগের রক্ত পড়া বন্ধ হয়ে যায়। কোলেস্টেরল কমাতে সাহায্য করে। আমাদের দেহের এলডিএল নামক এক ধরনের ক্ষতিকর কোলেস্টেরল থাকে, যা দেহের শিরা উপশিরা গিয়ে হৃৎপিণ্ডের রক্ত চলাচলের সমস্যা বাড়ায়। এর কারণে হার্ট অ্যাটাক হওয়ার আশঙ্কা থাকে। বিলেতি ধনেপাতা এই ক্ষতিকর কোলেস্টেরল কমিয়ে দেয় এবং দেহের জন্য ভালো বা উপকারী এক ধরনের কোলেস্টেরল এইচডিএল এর মাত্রা বাড়িয়ে দিয়ে শরীর সুস্থ রাখতেও সহায়তা করে এই বিলেতি ধনেপাতা। ধনেপাতায় থাকা আয়রন রক্ত বৃদ্ধিতে সহায়তা করে থাকে। ধনেপাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন কে। এই কারণে বিলেতি ধনেপাতা কোলেস্টেরল যুক্ত, ফলে এটি দেহের চর্বির বিরুদ্ধে যুদ্ধ করে। বিলেতি ধনেপাতা রক্ত পরিষ্কার করতেও অনেক সাহায্য করে। তো ফ্রেন্ডস, আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং শেয়ার করুন।
পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম আরও ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।